নমস্কার দর্শক বন্ধুরা, Xtra Time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি ঐতিহ্যবাহী টাউন হলে এবং যেখানে আজ IFA আয়োজিত সমস্ত প্রিমিয়ার ডিভিশনের কিন্তু পুরস্কার দেওয়া হলো। একেবারে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল IFA তরফ থেকে এবং IFA কর্তারা আগেই সেটা জানিয়েছিলেন, একেবারে ফার্স্ট ডিভিশন থেকে ফিফথ ডিভিশন প্রত্যেকটা ডিভিশনের জয়ী দলকেই কিন্তু পুরস্কার দেওয়া হলো।
শতাব্দী প্রাচীন ভিক্টর অমলরাজ, আপনি মঞ্চে আসবেন। এবার এক এক করে
এর সঙ্গে ছিল হচ্ছে হচ্ছে বর্ণাঢ্য গানের অনুষ্ঠান।
এরপর আমরা বরণ করে নিই সুব্রত ভট্টাচার্য।
এছাড়াও বলা যেতে পারে কলকাতা লিগের যে রানার্স দল ইস্টবেঙ্গল ক্লাব, সেই ইস্টবেঙ্গল ক্লাবকে ট্রফি তুলে দেওয়া হলো এবং Mohammedan Sporting যারা জয়ী দল তাদেরকেও ট্রফি তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন প্রচুর প্রাক্তন ফুটবলাররা, সুব্রত ভট্টাচার্য থেকে শুরু করে সকলে সকলে উপস্থিত ছিলেন এবং ব্যারেটো তিনিও কিন্তু উপস্থিত ছিলেন আজকের এই মেগা অনুষ্ঠানে। কিন্তু যেটা বিষয়, যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে একটু বলবো সেটা হচ্ছে Mohammedan Sporting Mohammedan Sporting Kolkata league জয়, তাদেরকে একটা দীর্ঘদিন পর ট্রফি দেওয়া হলো এবং সেই ট্রফি মোহামেডান কোনো কর্মকর্তা তারা নিয়ে আসেননি, তারা নিতে আসেননি, তারা ট্রফি গ্রহণ করতে আসেননি। IFA তরফ থেকে জানানো হয়েছে মোহাম্মদ কামার উদ্দিন তার আসার কথা থাকলেও তার কোনো প্রিয়জনের বিয়োগ হওয়ার কারণে তিনি আসতে পারেননি। কিন্তু কারা এসেছিলেন জানেন? মোহামেডানের দুজন একনিষ্ঠ কর্মচারী, Mohammedan Sporting ক্লাবে গেলে যাদেরকে সব সময় আপনি পাবেন, সুলতান ভাই, মোহামেডান গেটে ঢোকার সময় যার যাকে আপনি সব সময় দেখতে পাবেন। এছাড়াও ছিলেন নীরাজ ভাই, তার হাতেই তুলে দেওয়া হলো মোহামেডান স্পোর্টিংয়ের এই CFL জয়ের ট্রফি। আসলে এখানেই বোধহয় IFA এতদিন পর সত্যিকারের মোহামেডান স্পোর্টিংকে আসল সম্মান দিল। দীর্ঘদিন ধরে ট্রফি না পাওয়া নিয়ে একটা ক্ষোভ ছিল, সেই মোহামেডান কর্মচারীদের হাতে ট্রফি তুলে দিল IFA. যারা ফুটবলের জন্য কাজ করেন, ফুটবলের একনিষ্ঠ কর্মচারী, তাদের হাতেই মোহামেডানের এই ট্রফি। দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর একভাবে রয়েছেন মোহামেডান ক্লাবে, তাদের হাতে প্রথমবার তারা কোনো ট্রফি পেলেন। কি বলছেন তারা, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
আর এখানে আসার কথা ছিল Mohammedan Sporting এর কার্যকরী সভাপতি মোহাম্মদ কামারউদ্দিন সাহেবের, কিন্তু তার এক নিকটাত্মীয়র বিয়োগ হওয়াতে তিনি সেখানে গেছেন, ফলে তিনিও আসতে পারেননি, কিন্তু তিনি আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আর নিয়াজ ভাই এসেছেন চ্যাম্পিয়ন শতাব্দী প্রাচীন Mohammedan Sporting ক্লাব।
আমাদের স্পন্সর ছিল না, ওদের কাছে কোনো ইনভেস্টার তখন আমাদের সাথে একটু নেগোসিয়েশনের ব্যাপার ছিল, অনেক রকমের সমস্যা হচ্ছিল তখন। তাতে তাতে পরে একটা বোঝাপড়া হলো, বোঝাপড়ার পরে একটা চুক্তি হলো, আমাদের একটা ভালো করে একটা টিম তৈরি হয়েছে। এবং একটা জার্নিটা খুব টাফ ছিল, কারণ সে সময় টিমটা ওইভাবে আমরা আসতে পারিনি।
তোমরা মোহামেডানের আসল সৈনিক এবং তোমাদের হাতেই ট্রফি তুলে দেওয়া হলো এবং দীর্ঘ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর তোমরা ক্লাব করছো, সেক্ষেত্রে তোমাদের হাতে ট্রফি, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাদেরকে, খুব ভালো লাগছে। আমাদের অফিসিয়ালরা যে সময় আসতে পারিনি, আমাদেরকে বলেছে কি গিয়ে রিসিভ করো, আমাদেরও খুব ভালো লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ ভাই, বাস ঠিক আছে। ও যা উনি বলেছেন ভালোই বলেছেন, আমিও ওই বলছি ভাই, আমাদেরকে ভালো লেগেছে, চ্যাম্পিয়ন হয়েছি ভাই, ঠিক আছে।
এবং টাউন হলের প্রত্যেকটা ইটের সাথে বোধহয় পশ্চিম ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের ইতিহাস জড়িয়ে। আমাদের মনে হয়েছে এর থেকে ভালো ভেন্যু ক্যালকাটা ফুটবল লিগে প্রাইজ দেওয়ার জন্য হতে পারে না, তাই আমরা টাউন হল বেছে নিয়েছি।
আরেকটা জিনিস জয়দা, মোহামেডানের কোনো অফিসিয়াল কি আসতে পেরেছেন?
মোহামেডানের কামারুদ্দিনদার আসার কথা ছিল, কিন্তু উনি ফোন করেছিলেন আমায় কিছুক্ষণ আগে, ওনার এক নিকট আত্মীয়র জীবন অবসান হয়েছে, তো ওনাকে ওখানে চলে যেতে হয়েছে। আপনারা জানেন ওদের আজকে খেলা আছে, তো বাকি কর্মকর্তারা সবাই মাঠে গেছে, আর কামারদার আসার কথা ছিল, কিন্তু কামারদার যেহেতু বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, কামারদা আসতে পারছে না, আমায় জানালো ফোনে।
তো পুরস্কারটা, ট্রফি কাকে দেবে?
আমরা ট্রফিটা পাঠিয়ে দেবো। এখানে লাকিলি সাবিরদা আছে, he is a legend from Mohammedan, তো আমরা ওনার হাতে ট্রফিটা তুলে দেবো আপাতত, এবং পরে ট্রফিটা আমরা মোহামেডান টেন্টে পাঠিয়ে দেবো।
আপনার?
আমরা চেষ্টা করছি মোহামেডান অফিসিয়ালদের সাথে যোগাযোগ করবার জন্য। তাদের আজকে একটা পর্ব, তোমরা জানো যে রোজা আজকের থেকে শুরু হয়েছে, তাদের আসবার ক্ষেত্রে কিছুটা অসুবিধার কথা তারা জানিয়েছিল এর আগে। শেষ পর্যন্ত আমরা আশাবাদী হয়তো কেউ পৌঁছবে, আর আর যদি কেউ না পৌঁছয় তাহলে প্রিমিয়ার ডিভিশনের যে ট্রফি, মেন যে ট্রফি চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটা যদি তুলে না যাওয়া যায়, বলা যেতে পারে যে সেটা খানিকটা আমাদেরও খুব খারাপ লাগবে এবং মনে হয় যেন কিছু একটা ফাঁকা থেকে যাবে।
খুব ভালো। এক্স ফুটবলাররা আবার আমাদের আইএফের মধ্যে আসছেন, একসঙ্গে আমরা সবাই মিলে কাজ করছি এবং তাদের যে অভিজ্ঞতা সেটা আমাদের পরামর্শ দিচ্ছে। এটা আরও IFA আগামী দিনে আরও খুব ভালো চলবে এবং আমরা বেশি অনেক বেশি সংগঠিত, আরও সংগঠিত আরও ভালো কাজ করতে পারবো। আলোচনা চলছে, দেখি মোহামেডানের সঙ্গে কথা বলা হচ্ছে, দেখা যাক কি করে।
সেক্ষেত্রে কেউ না এলে কাকে পুরস্কার দেওয়া হবে?
আমি শুনলাম একজন ভদ্রলোক এসছেন, বাট তিনি মোহামেডানের মনে হয় এক্সিকিউটিভ বডির সদস্য নন, তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করছি যোগাযোগ করার, দেখা যাক কি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।